হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন ভয়ানক একটা মন্ত্র নিয়ে উপস্থিত হলাম, জিন সাধন মন্ত্র। ভিউয়ার্স, জিনকে কি করে হাজির করবেন তার যে মন্ত্র, যে পদ্ধতি, যে অরিজিনাল যে মন্ত্র, যে গুরুমুখী বিদ্যা হয় অরিজিনাল, যে জিন হাজির হয়ে যাবে। সর্বপ্রথম চলুন মন্ত্রটা একবার দেখা যাক, মন্ত্রটা শুনুন। ওং মন্ত্র শুনেন। ওং উত্তর দিকে ডাকি, পশ্চিম দিকে ডাকি, পূর্বতে সূর্য উদয়, পশ্চিমেতে তার লয়, আসো হে কোথায় জিন্নি শয়তানা, অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গম্বরের দোহাই দোহাই ইবলিশ অমুকের শরীরে ভর কর, জিন্নি হু ফান্তা সির, দোহাই আল্লাহ দোহাই জালে জালাল্লাহ। ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করবেন। শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা রাতের বেলা 101 বার করে আপনি পাঠ করবেন, বাস সিদ্ধ হয়ে যাবে। তারপরে আপনি এই মন্ত্র দিয়ে প্রয়োগ করতে পারবেন। একদমই পরীক্ষিত একটা বিদ্যা। এটা কোনো রোগীর উপরে যদি জিন আছে কি না, আসর আছে কি না, আপনারা যদি একবার পরে যদি ফুঁক মারেন ভিউয়ার্স, একদমই অরিজিনাল সেই জিন প্রকট হয়ে যাবে। আপনারা আমার এই বিদ্যাগুলো দেখে কাজ করতে পারেন। একদম আমার যে ডায়েরি থেকে গুরুমুখী গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করছি ভিউয়ার্স। আর শরীরটা বন্ধ না করে নেবেন জিন হাজির করতে গেলে, আর না হলে আপনি কোনো বিপদের মুখে পড়ে যেতে পারেন। তাহলে বিপদের মুখে পড়ে গেলে আমার এই ইউটিউব চ্যানেল বার দায়ী থাকবে না। আর আমার এই চ্যানেলে প্রত্যেকটা বিদ্যা খুবই ভয়ানক, খুবই শক্তিশালী। কেউ তুচ্ছ মনে করে প্রয়োগ করবেন না, তুচ্ছ মনে করে প্রয়োগ করবেন না। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। অরিজিনাল ভিউয়ার্স, কথা বেশি না, আপনারা কাজ করুন, দেখতে পাবেন কাজ হয় কি না। সারা ব্রহ্মাণ্ডের মধ্যে মন্ত্র মিথ্যা না, মিথ্যা খালি মানুষই হয়। চলুন বেশি কথা আমি বাড়াবো না। শরীরটা বন্ধ করে নিয়ে আপনি এই মন্ত্রগুলো পড়বেন, না হলে আপনি বিপদের মুখে পড়ে যেতে পারেন। শরীরটা বন্ধ হয়ে গেল। এবার আপনি মন্ত্রগুলো, হরফগুলো একবার স্ক্রিনশট করেন ভিউয়ার্স। মন্ত্রগুলো কল্পনাও করতে পারবেন না ভিউয়ার্স। মন্ত্র আর একবার শোনেন। ওং উত্তর দিকে ডাকি, পশ্চিম দিকে ডাকি, পূর্বতে সূর্য উদয়, পশ্চিমেতে তার লয়, আসো হে কোথায় জিন্নি শয়তান, অমুকের অঙ্গে আয়, সুলেমান পয়গম্বরের দোহাই দোহাই ইবলিশ অমুকের শরীরে ভর কর, জিন্নি হু ফান্তাসির দোহাই দোহাই আল্লাহ দোহাই জালে জালাল্লাহ। ভিউয়ার্স, মন্ত্র এই দেহবন্দনা করে আপনারা কাজ করুন, জিন হাজির হয়ে যাবে। ফুঁক মারুন রোগীর শরীরে, যে রোগীকে জিনে আসরে পেয়েছে, হাজির হয়ে যাবে। চলুন, আমার চ্যানেলটি যদি ভালো লাগে আরেকজনকে দেখার সুযোগ করে দিন, চ্যানেলটিকে শেয়ার করুন। জয় মা কালী। সুজিত তান্ত্রিক কখনো ফেক ভিডিও বানায় না ভিউয়ার্স, একদম অরিজিনাল রিয়েল। জয় মা কালী। দেখেন ভিউয়ার্স, আমার মায়ের মন্দির আপনাদের সম্মুখে আমি দেখাবো, আমার এই চ্যানেলের সঙ্গে রাখুন। ভিউয়ার্স, একদম মায়ের মন্দির, মা আশীর্বাদ দিয়ে দিয়েছে ভিউয়ার্স।